আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দেখাবেন বা আজকে কি নিয়ে আসলেন?
আজকে আমরা দেখাবো হলো এপোক্সি রেজিন। একটা হলো আপনার এপোক্সি আর একটা হলো ক্রিস্টাল ক্লিয়ার।
আচ্ছা, এগুলো কেমন, মানে কিভাবে সেল করেন আপনারা, বিজনেস করার জন্য না কি আসলে?
এটা আমরা সেল করি সারা বাংলাদেশে, আপনার মনে করেন হোলসেল করি। যারা বিজনেস করবেন তারা আমাদের থেকে নিতে পারবেন, আর তাছাড়া যারা 3D ফ্লোরের কাজ করাইতে চান তারা আমাদের থেকে কাজ করাতে পারবেন।
একটু তফাৎটা বলেন, মানে ক্রিস্টাল বা হচ্ছে এপক্সির ডিফারেন্সটা।
ক্রিস্টাল এপোক্সি ডিভাইডটা হলো আপনার ক্রিস্টাল ক্লিয়ার হচ্ছে আপনার 3D এর জন্য, আর এপোক্সিটা হচ্ছে আপনার যারা এক কালারের কাজ করেন, যেমন আমাদের এখানে 3D এবং এক কালারের কাজ চলমান সাইড, তো আমাদের এখানে দুইটা রেজিনই প্রয়োজন।
এটা চলমান এই সাইডটা না পিছনে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা চলমান।
আচ্ছা, এটা কন্টাক্ট নাম্বার?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আপনার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যাদের প্রয়োজন, যারা এপোক্সি রেজিন নিয়ে বিজনেস করতে চান, তাছাড়া যারা এপোক্সি রেজিন নিয়ে 3D floor বা এক কালারের ফ্লোরের কাজ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
অফিস আপনাদের?
আমাদের অফিস ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি সনটেক্স পানির পাম্প।